আমিন। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা রেখে প্রাণভরে ভক্তি রাখি আল্লাহর পেয়ারা হাবিব হযরতে মুহাম্মদ মুস্তাফা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে। আমি ভক্তি রাখি হযরতে আলী করিম জহুল্লাহ, ভক্তি রাখি জগতে জননী মা ফাতেমাতুজ জহুরা, ভক্তি রাখি ইমাম হাসান ইমাম হোসাইনের পাক দরবারে। আমি ভক্তি রাখি বিশ্বের যত উলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ যে যেখানে যে অবস্থায় আছে প্রত্যেকের দরবারের প্রতি নত শিরে প্রাণ বড় ভক্তি। আজকের পালা পালা হলো গুরু এবং শিষ্য।
শিষ্য।
তো পালাটা গুরু শিষ্য। আজকে যিনি আমার শিষ্য অত্যন্ত চমৎকার চন্দ্রা সরকার, তিনি তার পালা শুরু করে তার কর্তব্য যে কাজ, একটা ভক্তের একটা শিষ্যের তার গুরুর প্রতি যে শ্রদ্ধা সম্মান করা প্রয়োজন তা তিনি সুন্দরভাবে করেছেন। ভালো লাগছে, এই জন্য ধন্যবাদ তাকে। একটা গান করলেন সর্বপ্রথম, গানটা শুই নাই মাথাটা ঘুরে গেছে।
আহা,
হায় আল্লাহ, এমন গান আর এমন কথা। ও বাবা, এই বক্তৃতা না দিয়ে একটা সোজা গান গাইতে তাও তো ভালো হইতো। একটা ভক্তি দিয়ে এমন গান দিছে, আর কোন দিহি গর্ভে রাইখা সন্তান তার কাছেই বিয়ে, তারপরেও তিনি চার যুগের সতী। এই দেখিয়া বড় ছেলে লজ্জায় গেছে পালাইয়া, মেজ ছেলে বাবার পরিচয় দেয়, আরেক ছেলে স্বামী রূপে তারে গ্রহণ করে নেয়, আর দুইটা হইছে নাকি রজে বিজে, এমনই ভাব তার গানের মধ্যে বোঝা যায়।
হ্যাঁ
তার গান ভালো, কথাও ভালো। গুরু হইলে কিছু জিনিস ছেড়ে দিতে হয় আর কিছু জিনিস ধরতে হয়।
হয়।
হয় ঘৃণা, লজ্জা, ভয় এই তিন থাকিতে নয়।
নয়।
একটা লোক যদি গুরু হয় তাহলে তার ঘৃণা, লজ্জা, ভয় ইহা থাকিতে ইহা নয়। থাকা যাবে না কাম, ক্রোধ, লোভ, লালসা, হিংসা কিনা, ইহা বর্জন করতে হবে। অর্জন করতে হবে ভাব, প্রেম, মোহ, মায়া, আত্মশক্তি, রুহানি শক্তি, কলবের শক্তি, ফাইজি শক্তি। যারা চোখ বন্ধ করেও দেখে,
হ্যাঁ,
কয় আমি খাঁটি গুরু কেমনে চিনুম? এ বাজাইস না, না, খাঁটি গুরু এমনি এমনি চেনা যায় না। এই খাঁটি গুরু চিনতে হইলে আগে নিজেরেও খাঁটি করতে হবে, এছাড়া কখনোই মানুষ চেনা যায় না।
হইতেইব চেনা যায় ব্যবসা করে বলে
ফকিরেরা গানে বয়ে বয়ে কইতো, অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাওয়ার আসে।
পাওয়ার আসে
পয়ারটা এইরকম না, কলিটা এইরকম না, জ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাওয়ার আসে। অজ্ঞানী লোক কোনোদিনই জ্ঞানী লোক খুঁজে পাবে না।
না,
তুমি আগেই গুরু, পীর, মুর্শিদ, দয়াল এগুলো চিনতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই রাস্তায় তুমি পদার্পণ না করিবে।
করিবি।
হ্যালো
এটা চিনতে হইলে তোমার অনেকটা সময়ের ভিতরে দেওয়া লাগবো, এরপরে তুমি বুঝবা যে হ কোনটা আসল আর কোনটা নকল। একটা গান দেই ছোট্ট করে, এ দিয়েই দুই কথা দিয়ে প্রথম প্রথম ছোট করে বুম। হ্যালো,
ভাই, একটু রিভাব দেন।
ওরে কম সাধনায় কে কোথায় পায় মন, কম সাধনায় কে কোথায় পায় এই প্রেম সুধা অমূল্য রতন। প্রেমিক হইলেই চিনতে পারবি ওরে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। কিছু মনে করে না বাবা, যেই মানুষটার নামে আজকে গান না, এই টিপু শাহ, উনি কিন্তু গরিব মানুষ না।
আমি এইখানেও তিনবার গান করছি, আমি ওই মানিকগঞ্জের ওই জায়গায়ও গান করছি, আমি জানি বাবা। ওই মানুষটার ঢাকা গুলশানে বাড়ি গাড়ি, ওই মানুষটা গরিব মানুষ না। এই কথা কেন কইলাম? এই কথা আমার শিষ্যের জন্য কইলাম। আমার শিষ্য কইল অনেকেই নাকি পীরগিরিরে ব্যবসা করে নিছে।
না
হে পাগল, যার দরবারে গানে আইছো না, হ্যাঁ নেয় না দেয়। এ হলো বাদশার বাদশা, এপারেও বাদশা ওপারেও বাদশা।
বাদশা
বাদশা দেয়, বাদশা নেয় না।
না
অঢেল সম্পত্তির মালিক টিপু শাহ। শীতের দিনে নদীতে নাইমে এই গলা পানিতে সারা রাত দাঁড়াই থাকে এই টিপু শাহ। পাগল কারে কয় না, পরে কমু, সময় হলে কমু। অনেকেই ভাববো এই দরবারে ভক্তবিন্দু যারা, অনেকেই চিন্তা করে হানিফ ভাই এই সব জানলো কই থেকে? হ্যাঁ, অনেকে তো চিন্তা করবোই, হানিফ ভাই এটা জানে কেমনে? আমি আরো জানি। তো গানটা দিয়ে নি পরে তুই। কম সাধনায় কে কোথায় পায় মন, কম সাধনায়, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধা মূল্য রতন। তোরা প্রেমিক হইলেই চিনতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মহাজা।
প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমী মূল মহাজন। প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমী মূল মহাজন।
ওরে একদিন নিজের প্রেমেই নিজেই পড়ুয়া দরদিরে, আপন প্রেম সো হিতে নারী ধরিল আকার। ওরে একদিন নিজের প্রেমে নিজেই পড়ুয়া ভক্তরে, আপন প্রেম সো হিতে নারী ধরিলে না।
আচ্ছা
তাই তো আলিফে আল সাজিল, সেদিন মিমেতে মুহাম্মদ হইল, আলিফে আল লাশা দিল। মিমেতে মুহাম্মদ হইল, লাম আলিফে মিলন হইল রে, লামা লিফের লাম আলিফের মিলন হইল। তাই তো মানুষ খুঁজে এখন তোরা প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মাহাজা।
প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
যখন লাম আলিফে মিলন হইয়া যায়, দরদিরে বে আসিয়া ভক্ত হইয়া ভক্তি দিয়া যখন লাম আলিফে মিলন হইয়া যায়, দরদিরে বে আসিয়া ভক্ত হইয়া ভক্তি দিয়া রে সেই দিন আলিফ খুশি হইয়া নিজের নুক্তা বেঁকে দিয়া, সেই দিন আলিফ খুশি হইয়া নিজের নুক্তা বেঁকে দিয়া হামজাতে রই লো লুকাইয়া রে, হামজাতে মন, হামজাতে রই লো লুকাইয়া দিয়া বা নাইছে ভুবন। তোরা প্রেমিক হইলেই চিনতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মহাজা।
প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম মূল মহাজন, প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
হ্যাঁ, খেয়াল করতে হবে আমার গানে কবি কি কইল। শুধু কি তাই, পৃথিবী হইল ডিম্বাকার, পৃথিবী ডিম্বাকার। স্রষ্টা সৃষ্টির আগে, এই স্রষ্টা সৃষ্টি করার আগে একটা ডিম্ব ছিল, আর এই ডিম্বর ভিতরেই ছিল সকলে। যদি ডিম ধরি, এটা খেয়াল করতে হবে বাবা, এটার উপরের ভাগটা খোসাটা হইল জগত জননী মা ফাতেমাতুজ জোহরা। এর ভিতরে একটু দেখবেন বিজল বিজল আছে, হ্যাঁ, একটু হলুদ বা লাল, এর মধ্যেই মিশে আছে হাসান আর হোসাইন। আর একটু ভিতরে যাবেন, দেখবেন গভীরে একটু সাদা পর্দা, এ হযরত আলী, কুসুমের মধ্যে নবী। আর কুসুম যদি দুই ভাগে বিভক্ত করে কেউ সিদ্ধ করে কুসুম দুই ভাগ করে, দেখা যাবে কুসুমের ভিতরে একটা বিন্দু কালো, একটা কালো তিলকের মতো আছে।
হ্যালো হ্যালো,
ও হাই আমার মালিক।
বাহ বাহ বাহ,
তাহলে মায়ের গর্ভে আমার আল্লাহ নিজেও আছে, আমার নবীও আছে, হযরত আলীও আছে, হাসান আর হুসাইনও আছে।
আছে আছে আছে।
এই ডিম্ব ফেটে গেল তিন শব্দে, কি? হা হে হু। এই যে তিন শব্দে ডিম্ব ফাটলো। আর এই জায়গায় হইল মাহাত্ম্য, যিনি মালিক বিন্দু তিনি গেল গোপনে। কুসুমে নবী আমার সাজলো ফাতেমার বাবা, আলী হইল স্বামী, হাসান আর হোসাইন হইল সন্তান। এই হইল তার কথা। চেষ্টা করলাম একেবারে সংক্ষেপে আলোচনা করার জন্য। তাই তো চুন হলুদে মিশারে গেলে দরদিরে, চুন কবুয়ার হয় না সাদা, 100 বার ধুইলে। চুন হলুদে মিশারে গেলে দরদিরে, চুন কবুয়ার হয় না সাদা, 100 বার ধুইলে। দেখো ফুলের পীড়িত গন্ধের সাথে উহা চাই না পাওয়া তালপাতাতে, ফুলের পীড়িত গন্ধের সাথে চাই না পাওয়া তালপাতাতে। কাদির শান্তয় তাই মানুষের সাধক, কাদির শান্তয়, কাদির শান্তয় তাই মানুষে এই জগতে হইল মিলন। তোরা প্রেমিক বুঝতে পারবি
সূক্ষ্ম প্রেমে মূল মহাজন।
বুঝতে পারবি মূল মহা।